নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো রয়েছেন। সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের আবেদন শুরু হয়ে গেছে। অর্থাৎ আপনারা যারা কৃষক, আপনারা যারা কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে চান, সরকারি ভর্তুকিতে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট এবং সর্বাধিক আশি পার্সেন্ট ছাড়েও কিন্তু আপনার কৃষি পণ্য ক্রয় করতে পারেন, যেগুলো কৃষিকাজে আপনি ব্যবহার করেন। যেমন পাওয়ার টিলার হতে পারে, রোটার হতে পারে, ট্র্যাক্টর হতে পারে, ধান কাটা মেশিন হতে পারে, solar pump হতে পারে। তাছাড়া আপনি যদি পাম্প সেট শুধু কিনতে চান সেটাও কিন্তু হতে পারে। তো আপনি যদি ধান ঝাড়া মেশিন থেকে আরম্ভ করে সমস্ত ধরনের যন্ত্রপাতি যেগুলো কৃষিকাজে ব্যবহার করা যায়, সেই সমস্ত যন্ত্রপাতি চাইলে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারেন। সরকারের মাধ্যমে এই সুযোগ দেওয়া হয়ে থাকে প্রতি বছরই এবং সেই সুযোগ কিন্তু এই সময় অর্থাৎ কুড়ি আগস্ট থেকে শুরু হয়েছে, নয়ের মাসের ন তারিখ পর্যন্ত চলবে। এর মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশন করে অফিসে অর্থাৎ আপনার কাছাকাছি কৃষি দপ্তরে জমা দিয়ে আসতে হবে আপনার অ্যাপ্লিকেশনটা। আজকে সেই সম্পূর্ণ ইনফরমেশনটা প্রোভাইড করব, কিভাবে করবেন, কোন অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন এবং কি কি বলা রয়েছে সম্পূর্ণ তথ্য আজকে প্রকাশ করতে চলেছি। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। আর একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আরেকটা কথা, যদি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিন এবং ভিডিওটাতে লাইক শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, একদম সরাসরি স্ক্রিনের মধ্যে চলে যায় এবং সেখানে বিস্তারিত আলোচনা করি, তাহলে বিষয়টা আপনাদের কাছেও আরও পরিষ্কার হবে। চলুন,
আপনারা যে কোনো গুগল থেকে বা গুগল ক্রোম থেকে সার্চ করতে পারেন মাটির কথা। মাটির কথা অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, এখানে কিন্তু প্রথমে কিছু তথ্য দেওয়া রয়েছে কৃষি যন্ত্রপাতি সম্বন্ধে। এ বিষয়ে আমরা অলরেডি ভিডিও বানিয়েছি। নিচের দিকে যদি নামিয়ে নিয়ে যান একটা অপশন দেখতে পাবেন কৃষি যন্ত্রাধিকরণ। তো এই কৃষি যন্ত্রাধিকরণে আপনাদেরকে ক্লিক করলেই ফার্মার রেজিস্ট্রেশনের যে পদ্ধতি সেটা কিন্তু ওপেন করে দেওয়া হয়েছে। নোটিফিকেশন বা নোটিশটা আপনাদের সামনে নিয়ে আসবো। এই সাইডে যে নোটিফিকেশন, এখান থেকে আপনারা সমস্ত ধরনের নোটিশ পাবেন। যেখানে উপরে যে নোটিশটা দেখতে পাচ্ছেন বারো আট দু হাজার চব্বিশে প্রকাশ করা হয়েছে, সেখানে কিন্তু এই কথাটা পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে। তো চলুন নোটিশটা প্রথমত আপনাদেরকে দেখিয়ে নিই। বলা হয় যে দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি ক্রয় ও যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের সুবর্ণ সুযোগ। কৃষক বন্ধু নূতন প্রকল্পে নিবন্ধীকৃত কৃষক বা সরকারির যে কোনো দপ্তর দ্বারা স্বীকৃত কৃষক গোষ্ঠী বা কৃষি সম বা সংস্থা মাটির কথা ওয়েবসাইট, যেখানে আমরা রয়েছিলাম ওয়েবসাইটের ঠিক ইয়াটা দেয়া রয়েছে লিঙ্কটা, এর মাধ্যমে আগামী কুড়ি আট দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে নয় নয় দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় ও কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য অনলাইনে আবেদন করতে পারেন। দেখুন এখানে ক্রয় আর ভাড়া কেন বলা হয়েছে। বড় বড় পণ্য যেগুলো রোটার, বা হারভেস্টার, এই সমস্ত যন্ত্রপাতি কিন্তু আপনি ভাড়ায় নিতে পারবেন। তো ভাড়ায় নেওয়ার জন্য নির্দিষ্ট ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো পরে আলোচনা করব। তাছাড়া এই নোটিশটা সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। বর্তমানে আপনি চাইলে অনলাইনে আবেদন করতে পারেন। তো অনলাইন ওয়েবসাইটে এখান থেকে আবেদন হবে। কৃষি যন্ত্রাধিকরণ যে অপশানটি রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ, এখানে ক্লিক করলে তিনটে অপশান আসবে, ম্যানুফ্যাকচারার সাইন ইন অর্থাৎ ডিপার্টমেন্ট লগ ইন এবং অ্যাপ্লিক্যান্ট সাইন ইন। তো অ্যাপ্লিক্যান্টে আপনাকে ক্লিক করতে হবে। উপরে একটা হেল্পলাইন নম্বর দেওয়া রয়েছে, আপনি চাইলে ওনাদের থেকে সাহায্য পেতে পারেন। অ্যাপ্লিক্যান্ট লগ ইনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা ফার্মার হিসেবে রেজিস্ট্রেশন করতে পারেন যদি প্রথমবার আসছেন। যদি আগে এসেছেন বা আগের বছর আবেদন করেছেন তাহলে শুধুমাত্র ভোটার কার্ড নম্বরটা দিয়ে লগ ইন করতে পারেন। তো সে বিষয়ে যদিও সার্ভারের সমস্যা রয়েছে, যেহেতু এই শুরু হয়েছে, তো সার্ভার কারণে কিন্তু এই সমস্যাটি কয়েকদিন থাকবে। তবুও চেষ্টা করবেন আপনি আপনার মোবাইল থেকেই সব কিছু করতে পারবেন, ডকুমেন্টস হিসেবে তেমন কিছু লাগবে না। নোটিফিকেশনে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। অনলাইন ফর্ম পূরণ করার আবেদনে ছাপানো প্রতিলিপির সমস্ত প্রাসঙ্গিক নথি এফ এস এস এম এবং ওটিএ সেপাই প্রকল্পের ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্লক বা সিএইচসি, এফ এম এইচ বা এফ এম বি প্রকল্পের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা কৃষিকরণে দশ নয় দু হাজার চব্বিশ বিকাল পাঁচটার মধ্যে জমা দিতে হবে। তো এই জমা দিবেন কি, আপনার ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের ডিটেলস, এখান থেকে একটা কপি পাবেন। অনলাইন অ্যাপ্লিকেশন করার পর সেই সমস্ত কপি কিন্তু আপনাকে জমা দিতে হবে, তবেই কিন্তু আপনি আবেদন করলেন এবং তার পরিপ্রেক্ষিতে আপনাকে সে জিনিসটার জন্য আপনি এলিজেবল হলেন। এখানে যে প্রকল্পের নামগুলো রয়েছে এগুলো ধরেই কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। বলা হয়েছে এফ এস এস এম প্রকল্পে পাওয়ার টিলার, solar pump নিতে আগ্রহী কৃষকরা কমপক্ষে জিরো পয়েন্ট ফাইভ একর কৃষি জমি বা নিজস্ব মালিকানাধীন বা আরও আর থাকতে হবে। আপনি যদি ভাবছেন পাওয়ার টিলার নেবেন বা solar pump নিতে চাইছেন, এখন solar pump দেওয়া হচ্ছে, তো সেটা নিতে আগ্রহী হলেও আপনাকে পয়েন্ট ফাইভ অর্থাৎ এক একরের হাফ জমি হতে হবে, অর্থাৎ পঞ্চাশ ডিসমল জমি আপনার থাকতে হবে। শক্তিশালিত যন্ত্রের জন্য এফ এস এস এম প্রকল্পে ভর্তুকি যন্ত্রাদির মোট দামের পঞ্চাশ ষাট পার্সেন্ট পর্যন্ত সর্বাধিক তিন লক্ষ টাকা ছাড় পাবেন। অর্থাৎ আপনি যত টাকাই আপনি ব্যয় করুন না কেন এই কাজটা করার জন্য, বা আপনি পাওয়ার টিলার যদি কিনেন তার কিন্তু সর্বাধিক তিন লক্ষ, যদি পাওয়ার টিলারের দাম দেড় লক্ষ হয় তখন হাফ কিন্তু বা ষাট পার্সেন্ট ছাড় পেতে পারেন। ছোট যন্ত্র বা ওটিএ এফ এস এফ প্রকল্প বলা হয়েছে, যখন আবেদন করবেন এই অপশানগুলো দেখতে পাবেন, সেজন্যই আমরা বলছি মোট পঞ্চাশ পার্সেন্ট এবং সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত ছাড় পাবেন। এবং আরেকটা যে অপশন রয়েছে এফ এম এইচ বা এফ এম বি প্রকল্পে ন্যূনতম প্রকল্পে দশ লাখ টাকা ভর্তুকির পরিমাণ প্রকল্প ব্যয় আশি পার্সেন্ট বা আট লক্ষ টাকা পর্যন্ত ছাড় পাবেন, যেগুলো কৃষি যন্ত্রাদি ভাড়া বা এই সমস্ত বিষয়ে সেটা এখানে লেখা রয়েছে। কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপন সিএইচসি প্রকল্পের ভর্তুকির প্রকল্পের চল্লিশ পার্সেন্ট বা ন্যূনতম আট লক্ষ টাকা পর্যন্ত ছাড় পাবেন। এখানে কিন্তু অনেক ধরনের অপশান আপনারা দেখতে পাবেন। মেন কথা, এই মুহূর্তে আপনি মাটির কথা অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, যে রেজিস্ট্রেশন করবেন যদি আপনার কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে ইচ্ছে হয় সরকারি ভর্তুকিতে। তো এই বিষয়টা আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো চলুন অফিসিয়াল ওয়েবসাইটটাতে যাই, যেখানে আপনারা রেজিস্ট্রেশন করবেন। এখানে দেখুন আসলেই বলবে যে অ্যাপ্লিকেশন আইডি সেশন, অর্থাৎ কোন সেশনের জন্য আবেদন করেছেন। এখান এইটা এইটার মানে হলো আপনি এখান থেকে ট্র্যাক করতে পারবেন, এখানে যাওয়ার প্রয়োজন নেই। আবারও বলছি, আগের বছর দু হাজার তেইশ চব্বিশ সেশনে দুবার ফর্ম বেরিয়েছিল, সেই জন্য তেইশ চব্বিশ স্ল্যাশ দিয়ে দুই লেখা রয়েছে। এবছরও হয়তো দুবার বেরোতে পারে। আপনাদেরকে এই অপশানে আসার পর উপর দিকে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। যদি আপনি প্রথমবার আসছেন বা রেজিস্ট্রেশন এই প্রথম করছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রথম না আগে করেছেন। এবং যদি আপনি আগে করে থাকেন সেক্ষেত্রে আপনি শুধুমাত্র তার সাইডে যে লগ ইন অপশানটি রয়েছে ওখানে ক্লিক করে লগ ইন করতে পারবেন। এই ফর্ম ফিল আপ কীভাবে করবেন, রেজিস্ট্রেশন পদ্ধতি বা লগ ইন পদ্ধতি, আমাদের পুরনো ভিডিও দেখতে পারেন, আমরা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি। সে ভিডিওটা দেখে আপনারা সম্পূর্ণ সাপোর্ট পাবেন, সেখান থেকে সমস্ত কিছু ভালোভাবে বুঝতে পারবেন। আজকে শুধুমাত্র ইনফরমেশনটা আপনাদের কাছে পৌঁছানো যে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের যে আবেদন ভর্তুকিতে সেটা শুরু হয়ে গেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না এবং লাইক করে দিন। ধন্যবাদ।
আশা করি আজকে যে বিষয় নিয়ে ভিডিওটা ছিল সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না, পরবর্তী নোটিফিকেশন যাতে সবার আগে সবার প্রথমে আপনার কাছে পৌঁছায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক থেকে অবশ্যই যদি দেখছেন তাহলে লাইক এবং পেজটাকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।